তিনটি। জোরে বলেন কয়টি? আমরা বাংলাটা শুনি। মুখে স্বীকার করা, অন্তর দ্বারা বিশ্বাস করা, আর কাজে পরিণত করা। দীর্ঘ ষোলোটি বছর মুখে স্বীকার করেছি এবং অন্তর দ্বারা বিশ্বাস করেছি, কিন্তু কাজে পরিণত করার ক্ষেত্রে আমাদের বাধা বাধা প্রতিবন্ধকতা ছিল কিনা? ছিল। এখন কি আমাদের সেই বাধা প্রতিবন্ধকতা আছে? নাই। যেহেতু আমাদের এখন কোনো বাধা প্রতিবন্ধকতা নাই, সেহেতু আমাদের এই যে ষোলো সতেরো বছরের যে কাফফারা, যতদিন বাঁচবো এটা আদায় করতে হবে, কাজে পরিণত করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? প্রিয় দিনী ভাইরা, আল্লাহ তাআলা এখানে যে ইমানদারদেরকে লক্ষ্য করে ডাক দিয়ে বলছেন, তাফসিরে মুনির গ্রন্থকার বলছেন, সেই ইমানদার কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে একটা চুক্তিতে আবদ্ধ হয়েছে, যারা আল্লাহর সাথে এই ব্যবসায় নেমে পড়েছে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে একটা বিজনেস, একটা ব্যবসার সন্ধান দেব না যেটা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে? যারা আল্লাহকে বলল, আল্লাহ সেই ব্যবসা কি? আল্লাহ তাআলা বলছেন, ঈমানদারেরা, তোমরা যেহেতু ব্যবসা সম্পর্কে জানতে চাচ্ছ, তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপর? ওয়া রাসূলিহি, তারপরে কার? তিন নম্বরে সেই ব্যবসাটা হলো ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সেই ব্যবসাটা হলো জান এবং মাল দিয়ে তুমি আল্লাহর রাস্তায়, আল্লাহর জমিনে দিন বিজয়ের কাছে তোমার সম্পদ এবং তোমার জান এই দুইটা বিলিয়ে দিবে। আল্লাহ তাআলা সেই মুমিনদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। আল্লাহ তাআলা বলছেন, ঈমানদারেরা শোনো, তোমাদের মাঝ থেকে সকল গ্লানিগুলো চলে যাওয়ার পরেও যারা দ্বীন থেকে ফিরে যেতে চায় তাদেরকে যেতে দাও। দ্বীন শব্দের অর্থ কি? জীবন ব্যবস্থা। দ্বীন শব্দের অর্থ কি? এই পয়েন্টগুলো আমাদের মুখস্থ করে ফেলতে হবে। দ্বীন শব্দের অর্থ জীবন ব্যবস্থা। তাহলে এই জীবন ব্যবস্থার মূল মানদণ্ড, মূল সংবিধান সেই কিতাবের নাম আল কোরআন। এত বড় সুযোগ পাওয়ার পরেও যারা কিনা এই সংবিধান থেকে দূরে সরে যেতে চায়, আল্লাহ তাআলা বলছেন হে রাসূল, তাদেরকে যেতে দেন, তারা আপনাদের কোনো ক্ষতি করতে পারবেন না, আপনি অপেক্ষায় থাকুন। তারা বের হয়ে চলে গেছে বিধায় ভাববেন না যে আপনার লোক সংখ্যা কমে গেছে, আমি তাদের স্থানে অন্য লোকদেরকে আমি সেট করে দেব যাদেরকে আমি আল্লাহ তাআলা ভালোবাসি। সুবহানাল্লাহ। আপনি আমি কি কখনোর জন্য কখনো কল্পনায় ভেবেছিলাম যে শুধুমাত্র একটা শব্দ ব্যবহার করবে যে রাজাকারের বাচ্চাদের বিদায় কিছু তো ভালো, আর এই শব্দটা দিয়েই আজকের এই কঠিন একটা বিপ্লব ঘটবে, এটা কি আমরা কখনো কল্পনায় ভেবেছি?
না।
ভাবি না। এই আমাদের কল্পনার বাইরে যেটা যিনি ভাবেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যত ষড়যন্ত্র করেছে, আল্লাহ তাআলা বলছেন, ও নবী টেনশন করেন না, ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ, আপনার রব একজন আছে, ওদের সব পরিকল্পনা সব কিছু নস্যাৎ করে দিবেন আপনার রব, আপনার টেনশনের কিছু নেই। প্রিয় দিনী ভাইয়েরা আমার, তো দেখুন গোটা আন্দোলন থেকে দ্বিতীয় স্বাধীনতা অর্জন হবে পাঁচই আগস্ট, এটা আমরা কখনোর জন্য কল্পনায় ভাবি নাই। ঠিক তেমনি একাত্তরে আমাদের যে বিজয় হয়েছিল, আমরা কিন্তু সেদিনও ভাবি নাই যে এইরকম বিজয় আমাদের হবে। কারণ এই আন্দোলনটা প্রথমে ছিল স্বাধিকার আন্দোলন। কিসের আন্দোলন? উনসত্তরের স্বাধিকার আন্দোলন। সেই স্বাধিকার আন্দোলন থেকে যে আমার নিজের অধিকার ফিরিয়ে আনার আন্দোলন, এর থেকেই গণবিজয় চলে আসলো একাত্তরে। এই বিজয়টা কে দিয়েছে? ঠিক তেমনি পাঁচই আগস্ট এই যে বিশাল বিপ্লব, এটাও কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, যা আমরা কল্পনায় ভাবিনি। প্রিয় দিনী ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলছেন তোমরা যারা মুমিন, তোমাদের দুইটা চরিত্রের ভিতরে দুই ধরনের চরিত্র ফুটে উঠবে। এক নম্বরে আযিল্লাতিনা আলাল মুমিনিন, মুমিনরা মুমিনদের ক্ষেত্রে থাকবে কমল। মুমিনরা মুমিনদের ক্ষেত্রে কি থাকবে? কমল। তার বাস্তবতা আমরা দেখেছি। আল্লাহ তাআলা যখন বিজয় দান করেছে তখন মুমিনরা এক নাম্বারেই বলে দিয়েছে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে বিজয় দিয়েছে এটা কিন্তু এখন আমাদের কাছে আমানত, কারো উপরে কোনো আঘাত করা যাবে না, কারো ঘর বাড়ি ভাঙা যাবে না, ঘর বাড়ির থেকে বের করে দেওয়া যাবে না। এই ধরনের আপনারা কি সংবাদ শোনেন নাই? এটাই হলো মুমিনের আচরণ। আইজ্জাতিন আলাল কাফিরিন, আর কাফেরদের ক্ষেত্রে মুমিনরা থাকবে কঠোর। হুকুমটা কার? তার বাস্তবতা যদি আমরা লক্ষ্য করি, এই ইতিহাসের পাতায় যেটা আমরা দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বা আমরাও, আমরা কিন্তু পিতার নামে পরিচিত, তাই না? আমাদের নামের নিচে কার নাম থাকে? আমার আব্বার নাম থাকে। কিন্তু একজন সাহাবী আছেন যিনি দাদার নামে পরিচিত, তিনি হলেন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা। বদর যুদ্ধে যে সত্তর জন কাফের মারা গেল, তার ভিতরে আবু উবাইদা ইবনুল জাররাহর পিতাও ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তখন মামলাও একটা দায়ের করেছিল। ওই মামলার যিনি প্রধান বাদী ছিলেন সে হলো ইকরামা ইবনে আবু জাহেল। আল্লাহর হাবিবের নামে মানবতা বিরোধী মামলা হয়েছিল। এই পৃথিবীর প্রথম মানবতা বিরোধী মামলার যিনি আসামি তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বাদী হলেন ইকরামা ইবনে আবু জাহেল। অবশ্য অষ্টম হিজরির পরে, মক্কা বিজয়ের পরে ইকরামা ইবনে আবু জাহেল সে নিজেও মুসলমান হয়ে গেছে, তার স্ত্রী উম্মে হাকিম সেও মুসলমান হয়ে গেছে। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যখন মানবতা বিরোধী মামলা হলো, হলো কেন? সত্তর জনের লাশ যখন এক জায়গায় করা হলো, কোলাইব নামক ঘৃণিত কূপের ভিতরে এই লাশগুলো নিক্ষেপ করা হলো। কিন্তু আবু উবাইদা ইবনুল জাররাহ তার পিতা আব্দুল্লাহর লাশটা এমন ভাবে তাকে হত্যা করা হয়েছিল যে তার এই বডি আর তার মস্তক অন্তত দশ পনেরো হাত দূরে ডিস্টান্সে পড়েছিল। যখন এক জায়গায় করা হলো, এই হত্যা কে করল? খুঁজতে খুঁজতে পেয়ে গেল হত্যাটা যে করেছে সে হলো আবু উবাইদা ইবনুল জাররাহ। তার মানে সন্তান হত্যা করেছে কাকে? এটা কি আসলে মানবতা বিরোধীর মতো দেখাচ্ছে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বিচলিত হয়ে গেলেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। ও নবী, যারা ঈমান এনেছে আর যারা ঈমান আনে নাই, যারা ঈমান আনছে আর যারা আনে নাই, এই দুই শ্রেণীর লোক কখনো এক হবে না। যদিও এর ভিতরে আবাহুম তার আব্বাও থাকে, আও আবনাআহুম তার সন্তানও থাকে, আও ইখওয়ানাহুম তার ভাইও যদি হয়, আও আশীরাতাহুম তার জনগোষ্ঠী তার সমাজেরও যদি কেউ হয়, সে যদি বেঈমান হয়, ইসলাম বিদ্বেষী হয়, মোমেনরা তাকে ছাড় দিবে। এখন কেউ চাপে পড়ে, কেউ বিভিন্ন ধরনের পরিবেশের কারণে এতদিন আমরা ভুল করেছি, করি নাই। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যারা বিভিন্ন চাপের সম্মুখীন হয়ে তোমরা এই ভুলগুলো করেছো, তোমাদের জন্য আমি একটা ফর্মুলা দিয়ে দিলাম। এতদিন তাসবিহ পাঠ করছো নেতা নেত্রী, এখন তাসবিহ পাঠ করবা আমার, ফাসাব্বিহ, আমার তাসবিহ পাঠ করো, বিহামদি, এক জায়গায় উঠলেই তুমি এত প্রশংসা করেছো আমার বান্দার, উপায় ছিল না তোমার, এজন্য করেছো। বেহামদি, এখন তো আর সেই পরিবেশ নাই, এখন হাত পাঠ করো, আমার আমার প্রশংসা করো। আমরা কি আল্লাহর প্রশংসা করতে রাজি আছি না?
ইনশাআল্লাহ।
প্রিয় দিনী ভাইরা, আল্লাহ বলছেন যদি তোমরা এই চরিত্রটাকে চেঞ্জ করতে পারো, ওয়াস্তাগফির, আমি তোমাদেরকে মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন তারা নিন্দুকের কোনো নিন্দার পরোয়া করবে না। আমাদেরকে মানবতা বিরোধী বলা হয়েছে, ধর্ষণকারী বলা হয়েছে, কত ধরনের গালিগালাজ কাফের পর্যন্ত ফতোয়া দিয়েছে, দেয় নাই? এই নিন্দা, এই ধরনের যদি নিন্দুকের নিন্দার যদি আমরা জবাবদিহিতা দিতে করতে যেতাম, তাও দেখা যেত সময় নষ্ট হতো। এজন্য আমরা সেদিকেও কর্ণপাত করি নাই। আল্লাহ বলছেন টেনশন নাই, তোমরা যারা এই কাজগুলো করবা তোমরা আমার বন্ধু, আর তোমাদের বিজয় দেওয়ার দায় দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করলাম।
সুবহান।
কে বলতেছেন? ওয়া ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, বিজয় তোমাদেরকে আমি দিব।